নমস্কার বন্ধুরা, Sarathir Hesel সবাইকে স্বাগত। আজকে আমরা বেগুনি বানাবো, কিন্তু তার জন্য দেখো বেসন আনতে গিয়ে আমি দোকান থেকে ময়দা নিয়ে চলে এসেছিলাম। তারপর যাই হোক, বেসন, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে তাতে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। চামচের সাহায্য নেওয়া হচ্ছে এই কারণে, যতক্ষণ হাত দিয়ে না পারা যায়, যখন হাত দিয়ে ফেটাতে হবে তখন তো দিতেই হবে, কারণ চামচ দিয়ে পুরোপুরি এভাবে ব্যাটারটা ফেটানো যায় না। কিন্তু লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য এতটাই হাত জ্বালা করে, তো যতক্ষণ না দিয়ে পারা যায় সেটারই চেষ্টা চলছিল। তারপর এখানে বেগুন আমরা দুটো বাড়ি থেকে নিয়ে এসেছিলো একটা বোন, সেই বেগুনটাকে ভালো করে এবার বেগুনির মতন করে পিস পিস করে কেটে নেব। আমরা ফার্স্ট টাইম বেগুনি বানাচ্ছিলাম, তাই এখানে বুঝতে পারছিলাম না বেগুনগুলোকে ঠিক কতটা মোটা মোটা করে পিস করব বা কতটা পাতলা করব। তো পরে ভাজা হয়ে যাওয়ার পর আমাদের মনে হয়েছিল বেগুনটাকে আরেকটু মোটা মোটা করে কাটলে ভালো হতো। সে মাঝে মাঝে চপ টপ ভাজে, কারণ সে চপ খেতে ভালোবাসে, যদিও বেগুনি ফার্স্ট টাইম বানানো হচ্ছে। প্রথম যে বেগুনটা কাটা হয়েছিল এতটাই পাতলা পাতলা করে কাটা হয়েছে যে একটা বেগুন থেকে 10টা পিস বার হয়েছে। আমাদের বেগুন কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওটাতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মিশিয়ে কিছু সময় রেখে দেওয়া হবে, আর ব্যাটারটাও ততক্ষণে রেডি হয়ে যাবে। আমরা যেহেতু নতুন নতুন এই সব কিছু বানানোর চেষ্টা করছি, তাই যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেগুলো কমেন্ট করে জানাবে, তাহলে পরের বার বানানোর সময় সেই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। বাড়িতে মায়েরা যাই রান্না করে সবই খুব সুন্দর লাগে, কিন্তু নিজেরা রান্না করতে গেলে বোঝা যায় যে আসলে কতটা এফোর্ট সেটার পিছনে দিতে হয়, তবে গিয়ে সেটা সবার ভালো লাগায় পরিণত হয়। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মেশানো হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিই। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমরা বেগুনগুলোতে ব্যাটারটা মাখিয়ে নিই। আমাদের এই কাঁচা হাতের রান্নাগুলো দেখতে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আমাদের বাচ্চা রাঁধুনি বেগুনগুলোতে ভালো করে ব্যাটারটাকে মাখানোর চেষ্টা করছে। তেল গরম হয়ে গেছে, এবার আমাদের বেগুনিগুলো ভাজতে শুরু করব। যেহেতু বেশি তেল নষ্ট করতে চাইছি না, সেই ভাজা তেল আবার তুলে রাখতে হবে, তার জন্য অল্প তেলেই ভাজার চেষ্টা করছি। এখানে দুটো পর্যন্ত ঠিকঠাক ছিল, তিনটেটা একটু বেশি দেওয়া হয়ে গেল যাতে ওদের স্পেসের প্রবলেম হচ্ছিলো। বনগাঁ লোকালের মতন ঠেলাঠেলি করে ওদেরকে অ্যাডজাস্ট করানো হচ্ছে।
আমাদের বেগুনি ভাজা প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে, মানেই হয়ে গেছে। তো এবার ওগুলোকে আমরা তুলে নেব। তার জন্য একটা ঝাঁঝরির সাহায্য নিচ্ছি। আর তেলটাকে কিছু সময় ঝরিয়ে নিতে হবে, না হলে এত তেল খাওয়া যাবে না। আমাদের বাচ্চা রাঁধুনি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে তেলটাকে ঝরিয়ে নিল। এবার থালার উপর নামিয়ে নেব। আর এইভাবে আমরা বেশ কয়েকটা বেগুনি ভেজে নিলাম। তারপর সেই বেগুনিগুলো কয়েক মিনিটের ভিতরে সব সাবার হয়ে গেল। বানাতে বেশ কিছু সময় লাগলো, কিন্তু খেতে কিন্তু জাস্ট কয়েকটা সেকেন্ড, সব শেষ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাই।